Wow, এখানে পুরো free fire set up.
Hello friends, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি FunIsland, অর্থাৎ মালদার মধ্যে একটি ডিজিটাল গেমিং প্ল্যাটফর্মে, যেখানে ডিজিটালি সমস্ত রকমের গেম রয়েছে, যেটা তোমরা এনজয় করতে পারবে। তোমাদের মানে ভাই বন্ধু বলো, ভাই ছোট বাচ্চারা খুব এনজয় করবে। আর এখানে রয়েছে ফ্রি ফায়ারের সেট আপ পর্যন্ত। So all over gaming set up রয়েছে এখানে, যেটা আমরা সাধারণত মেট্রো সিটিতে দেখে থাকি, কিন্তু সেটা এখন আমাদের বর্তমান মালদাতে এই গেমিং প্ল্যাটফর্মটা রয়েছে, অর্থাৎ ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম। সেটা কোথায়? তা হচ্ছে আমাদের যে মালদা PRM Centre Point রয়েছে, অর্থাৎ new shopping mall, সেই শপিং মলে তৈরি হয়েছে এই ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম। জাস্ট অসাধারণ লুক। আর এই জায়গায় আসলে তোমাদের বা আপনাদের একটা আলাদাই জগৎ মনে হবে, কারণ এখানে এতটাই ডিজিটালি সমস্ত গেমিং প্ল্যাটফর্মগুলো রয়েছে, এতটাই লাইট, এতটাই কালারফুল যে আপনার মন এখানে কাড়বেই, এবং আপনার বাচ্চার বা ভাইয়ের তো অবশ্যই, ছোট বাচ্চাদের মন তো অবশ্যই কাড়বে। শুধু ছোট বাচ্চা নয়, এখানে বড়রাও খেলতে পারবে। অনেক কিছু সেট আপ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই সমস্ত কিন্তু ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম। আর এই জায়গায় এই গেমিং মানে গেমগুলো খেলার জন্য জাস্ট পাঁচশো টাকার একটি কার্ড করতে হবে, আর সেই কার্ডের বিনিময়ে অর্থাৎ পাঁচশো টাকার বিনিময়ে ফুল এনজয় করতে পারবে এই সমস্ত গেমিং সেট আপগুলো। তো সত্যি যেটা আমরা মেট্রো সিটিতে সাধারণত দেখে থাকি, সেটা আমাদের মালদাতে রয়েছে। তো খুব ভালো লাগছে আমার এই জায়গাটা, এই জন্যই আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি যে এত সুন্দর একটি গেমিং প্ল্যাটফর্ম রয়েছে। তোমরা মালদা আসলে অর্থাৎ PRM Centre Point আসলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো এই গেমগুলো। তো সত্যি মন মুগ্ধকর, আর মানে এতটাই ডিজিটাল, এতটাই কালারফুল যে সত্যিই বলছি, না খেলে চরম মিস করবেন বা করবে। আমি যদিও খেলিনি। আর এটা হচ্ছে কি বলে মাসাজ, দশ মিনিটের জন্য দেড়শো টাকা নেয়, অল ওভার বডি মাসাজ দেয়। জানি না ভাই কি করে কি হয়, সমস্ত কিছুই ডিজিটাল। তাই আমি জাস্ট তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করছি, আমি কোনোটাই ইউজ করিনি যদিও, কারণ আমি চাইছিলাম তোমাদের সাথে এটা শেয়ার করতে। সো দেখো, জাস্ট অসম লুক।
অর্থাৎ বলটি দেবে হচ্ছে ডিজিটালি, তুমি মালিঙ্গা হোক যার কাছ থেকে বল চাও সেরকমই একটা ডিসপ্লে থেকে বল আসবে। আর এর টিকিট মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা, জাস্ট দুই ওভার, অর্থাৎ বারো বল খেলতে পাবে একশো কুড়ি টাকার মাধ্যমে। আর বলিংয়ে তুমি যেরকম স্পিড চাইবা, যেরকম বলার চাইবা সেরকম বলার আসবে, সেরকম বল করবে, শুধুমাত্র হবে সিক্স। তো সত্যি খুব এনজয়েবল জায়গাটা।
ভেতরে একজন ক্রিকেট খেলছে, অর্থাৎ কম্পিউটার বল দেবে, আর সেখানে তুমি যে কারো বল নিতে পারো, ইন্ডিয়ান প্লেয়ার, ওয়েস্টার্ন প্লেয়ার, পাকিস্তানের প্লেয়ার, যে কোনো মালিঙ্গার যাই হোক, রাসেলের যার বল নিবা সেই বলটা ওখান থেকে থ্রো করা হবে, আর এখানে তোমাকে ব্যাট দিয়ে পেটা মারতে হবে। তো এখানে একজন খেলছে এবং সে বিশাল সিক্স মারছে, কি বলবো, অসাম জাস্ট।
এই সাইডটা টোটালটাই বাচ্চাদের জন্য, অর্থাৎ বাচ্চাদের গেমিং সেট আপের জন্য, একদম ছোট ছোট খুদে বাচ্চা যারা তাদের জন্য এই জায়গাটা সত্যি অল ওভার সেট আপটা খুব সুন্দর। আপনারা আসুন, আপনাদের সপরিবারে আসুন, তাহলে বুঝতে পারবেন এই জায়গায় বাচ্চারা ঠিক কতটা আনন্দ পাচ্ছে। তো আরজে দ্য ফাইটারে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। নেক্সট ব্লগ নতুন কোনো সেনে আমি তোমাদেরকে নিয়ে যাব বা আপনাদেরকে নিয়ে যাব। তো অবশ্যই আরজে দ্য ফাইটারকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।